মাতৃভাষার জন্য আত্মত্যাগ করা শহীদদের স্মরণে সারা দেশ জুড়ে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই উপলক্ষেই চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে অংশ নেয় বিভিন্ন বয়সের শিশু ও কিশোরেরা। বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার অনুভূতি প্রকাশ করতে শিশু কিশোরদের কণ্ঠে ধ্বনিত হয় একুশে গান, কবিতা আবৃত্তি ও গজল। চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলা প্রশাসক ও চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির আহ্বায়ক ফরিদা খানম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিকদের একাংশ।
জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি।
অনুষ্ঠানে অন্যতম আকর্ষণ ছিল পুরস্কার বিতরণী পর্ব। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। News desk, Chattala 24, Chattogram.